এর কি পাগল নাকি এখানে শিক্ষা নগরী এত প্রতিষ্ঠান এই শহরে এখানকার লোকরা এগুলো করে কি হিসাবে তরুণ তরুণীরা মোরক ফেলিতে ঝাপ দিচ্ছে মোরগ ধরবে যে মোরগ ধরবে সেটা তার হবে জবেগিরি খাবে এখন তরুণ তরুণীরা পুকুরে বাড়ি মোরগ ধরে না কি ধরে তো বুঝতেই তো পারছেন শাহাদা ঘটেছে একষট্টি হিজরিতে আর আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে এগারো হিজরিতে অর্থাৎ আল্লাহর রসুলের মৃত্যুর পঞ্চাশ বছর পরে যেটা চালু হয় সেটাকে শূন্যতানে বেদাত হয় ঠিক মিলার জবাব হয়েছে এত দুঃখ লাগে যে আধুনিক যুগে এগুলো চলছে আর এইগুলো যে কত যে মানুষ মরবে আজকে পাকিস্তানে ভারতে ইরাকে ইরানে ঠিক নাই ইরানটা তো পুরো শিয়া বিপরীত বললে তো আর রেহাই নেই এখন ইতিহাস তৈরি হয়েছে কি জানেন হোসেনের মাথা পৃথিবীর ছয় দেশে পাওয়া যাচ্ছে এখন মাথা রয়েছে দেমাস্কে একটা মাথা রয়েছে মিশরে ওরা এই জন্য নিজেদেরকে সৌভাগ্যবান বলে হোসেনের মাথা আমাদের দেশে আছে একটা কারবালে আছে একটা ইরাকে আছে এমনি করে পৃথিবীর ছয়টা দেশে হোসেনের মাথা পূজা করা হচ্ছে আত্মাহরিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য প্রচলিত আসুরা পর্ব আর ইসলাম আপনারা গত সপ্তাহে লিভলেট পেয়েছেন না এখানে বিতরণ করা হয়েছে গত সপ্তাহে পড়েছেন ভালো গিয়ে পড়বেন আর পারলে অন্যদের কাছে বিতরণ করবেন পারলে আসলে মহরম বইটা আমাদের আছে ছোটো বই ওটা ব্যাপক হারে বিতরণ করবেন তাহলে এই ফেতনা থাকবে না আমরা যখন প্রথম রাষ্ট্রীতে আসি তখন আমাদের ভাষা ছিল সাধুর মনে প্রথম এইটটি ফোরে আমি এই বিষয়ে এইটটি ফোরের বাইশে অক্টোবর আমি শনি অক্টোবর সাধুর মনে ভাষা যাই এবং বিশে নভেম্বর উনিশশো নব্বই পর্যন্ত সাধুর ভাষা ছিলাম বছর তখন ইন্ডাস্ট্রিতে আসার সময় দেখে যে গাড়ি বন্ধ মানে গন্ধ মানে আঘাতেই পারছে না ব্যাপার সব আর কি হাদির মোড়ের ওর নামটা ওরে আল্লাহ হায় হোসেন হায় হোসেন তাজিয়া মিছিল তাজিয়া তো জীবনে আমি দেখিনি কখনো কী করা যায় চিন্তা করলাম তখন প্রচলিত মহরম পর্ব ও ইসলাম ও আরেকটা ঘটনা ঘটলো আমি ইসলাম থেকে উনিশশো সালে কানসার্ট এলাকায় জালসা করার জন্য ফেরার পথে দেখি এক পুকুরের মধ্যে তরুণ তরুণীরা মোরক ফেলিতে ঝাপ দিচ্ছে মোরগ ধরবে যে মোরগ ধরবে সেটা তার হবে জবে খাবে এখন তরুণ তরুণীরা পুকুরে বাড়ি মোরক ধরে না কি ধরে তো বুঝতেই তো পারছেন তখন ওখানে এসব গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল আমি আসে ঘোড়ার গাড়িতে তো কি করে দেখি এরা তো লোকজন তারা অনেক তো দর্শক থাকে যাই এরা কি করে তো যে আজকে তো শিয়াদের আসরা ওদিক তোমার শিয়া ছিল ও তারা নাকি এই এগুলি করলে নাকি নেকি হয় এদিন যে ম্রগ ধরবে ম্রক তার হবে আস্তে সে যার নাম থেকে মুক্তি পেয়ে যাবে বাহ তো যার নাম তো চলে গেছে মুক্তি কখন পাবে দুনিয়াতে যার নাম শুরু হয়ে গেছে এই দুটো ঘটনা আমার মনে খুব দারুণভাবে দাগ কাটলো তখন এই লিপলেটগুলো এখনও খুঁজির পাওয়া যাবে প্রচলিত মহরম পর্ব ও ইসলাম লিখে বিশ্ববিদ্যালয়ের এবং রাজশাহী শহরে যতগুলো মসজিদ আছে কি হানা তুই কী হলে দেখি নেই আমাদের কাবিল ছিল বাদ দ্বারা ছিল ওদেরকে দিয়ে পাঠিয়ে দিলাম সব জায়গায় তো দেখলাম আলহামদুলিল্লাহ ওইখানে আর তাজে আমি দেখি নেই মানে আমাদের সাদুমোড়ের বা হাদিরমোড়ের এলাকা যেটা হতো ওইখান থেকে সাহেববাজে পর্যন্ত আসতো সে চেহারা আমি ওখানে দেখতে পাচ্ছি এই ছটা মানে বোঝেন তো বাঁশের চটাতে লাল রং বানাইছে বানাইয়ে রক্তাক্ত তরবারি সারা গায়ে রং ছিটাচ্ছে হাই হোসেন হাই হোসেন করতেছে আর মেয়েরা শ্বশুরে যাওয়ার ওই গরুর গাড়ির উপরে কি দেয় সই সই হ্যাঁ ওই সই মতন বানাইছে ওর মধ্যে নাকি হোসেনের রুহ নাজিল হচ্ছে আর সইয়ের গায়ে হাত দিয়ে হাই হোসেন হাই হোসেন করতেছে হোসেন দিলে হোসেনের কবর নাকি ওটা আর সেখানে সব হায়সেন হায়সেন করতেছে ওদের কি পাগল নাকি এখানে শিক্ষা নগরী এত অনু প্রতিষ্ঠান এই শহরে এখানকার লোকরা এগুলো করে কি হিসাবে আরে যদি সে অন্য কারোর উপকার করতেই পারতো যে নিজেকে নিজে বাঁচাতে পারে না শিক্ষা করে অন্যকে বাঁচাবে এ কি মানে এত দুঃখ লাগে যে আধুনিক যুগে এগুলো চলছে আর এইগুলো যে কতজন মানুষ মরবে আজকে পাকিস্তানে ভারতে ইরাকে ইরানে ঠিক নাই ইরানটাতে পুরা শিয়া বিপরীত বললে তো আর রেহাই নেই শুধু কয়েকটা ডেট বলে দি শাহাদাতের কারবেলা নিয়তে এদেশের আশ্রয় পালন করা হয় এটি হচ্ছে ভুল কেন ভুল শাহাদাতের কারবেলা ঘটেছে একষট্টি হিত্তিতে আর আল্লাহরসুলের মৃত্যু হয়েছে এগারো হিজরিতে অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যুর পঞ্চাশ বছর পরে যেটা চালু হয় সেটাকে শূন্য থানি বেদা হয় ঠিক মিলাদ জবাব হয়েছে আর এটা কে প্রথম করলো বাগদাদের সুন্নি খলিফারদের শিয়া আমির ছিল একবার ও তার নাম হচ্ছে মহজুদ্দৌলা তিনি প্রথম তিনশো বান্ন হিজুরের দশই মহরম এই আশুরার চালু করেন এর আগে আশুরা ছিল না কোনো অনুষ্ঠানে ছিল না তাহলে সে একষট্টি হিজুরিতে হোসাইন শহীদ হয়েছেন সেক্ষেত্রে তিনশো বাহান্ন পর্যন্ত এই যে কয়েকশো বছরে ইসলামী ইসলামের ইতিহাসে কোথাও আসরা ছিল না তিনশো বাহান্ন থেকে যেটা চালু হলো সেটা নিয়ে দুনিয়া মাতামাতি করছে অথচ ইসলামের সোনার যুগের কোনো পাত্তা ছিল না মূলত কারো ঘটনাটা ঘটেছে হজরত হুসাইন রাজ আনহার আনোর একটা রাজনৈতিক ভুলের কারণে ওনারাকে ধোকা দিয়েছিল কুফাওয়ালারা যে আপনি এখানে আসেন আমরা পনেরো ষোলো হাজার লোক আপনার হাতে বায়াত করব এজিডির বিরুদ্ধে কিন্তু তখন প্রায় জনের মতো সাহাবি বেঁচেছিলেন এবং তার মধ্যে আবদুল্লাহ বিন ওমার আবদুল্লাহ বিন আব্বাস উবায় বিন আবদুল্লা মানে জরিল কদর সাহাবি যারা ছিলেন মদিনায় সবাই হোসেনকে নিশ্চিত করলো তুমি যেও না আব্বাকে ওই কুফার লোকরাই মেরেছে মারা যাননি তো ওরা অদা ভঙ্গকারী ওরা একশো পঞ্চাশটা সিটি পাঠিয়েছে তোমাকে যাওয়ার জন্য একজন লোক তো আসেনি তারা যদি পনেরো ষোলো হাজার লোক তোমার তো ব্যাহাতি করবে তার নিজেরা দল বেলা আসতে পারতো এখানে অত ওদের ধোকা তুমি পড়ো না তোমার বাপ করে মেরেছে কিন্তু হোসেন এটা মানলেন না এটা হল তোমার মারতক ভুল ঠিক যখন যুদ্ধের ময়দানে উনি জন বাধা প্রাপ্ত হলেন বাধা দিল কারা যারাই সিটি পাঠিয়েছে তারাই বাধা দিচ্ছে তখন তিনি আল্লাহকে দোয়া করে আল্লাহ যারা আমাকে ধোকা দিয়ে ডেকে নিয়ে আমাকে হত্যা করছে তুমি তাদের ফয়সলা করো যা ঘটনাটা ঘটলই উনি ওনার সতেরো জন আহলে বায়তের সহ মোট অষ্টাশি জন বাহাত্তর জন নিহত হলেন বিপক্ষে অষ্টাশি জন নিহত হলেন এ সবাইকে ওখানকার বনু আসাদ গোত্রের লোকেরা ওই সব ওখানে সব দাফন করে দিয়েছে এখন ইতিহাস তৈরি হয়েছে কি জানেন হোসেনের মাথা পৃথিবীর ছয় দেশে পাওয়া যাচ্ছে ওখানেই সব হয়ে গেল এখন মাথা রয়েছে দেমস্কে ওর নাম হলো মসজিদ রাস মানে হোসেনের মাথার মসজিদ একটা মাথা রয়েছে মিশরে ওরা এজন্য নিজেদেরকে সৌভাগ্যবান বলে যে হোসেনের মাথা আমাদের দেশে আছে একটা কার্বালে আছে একটা ইরাকে আছে এমনি করে পৃথিবীর ছয়টা দেশে হোসেনের মাথা পূজা করা হচ্ছে অথচ মাথা ধর পুরা দেহ সহ ওই সব দাফন করা হয়ে গেছে এগুলো সব ইতিহাসে আছে আলবেদা নেহা কাসিরের সব বলা আছে যারা একটু পড়াশোনা করে তারা সব জানে কিন্তু এগুলো তো প্রকাশ করে না খুবই সংক্ষেপে এগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি আর সে মহরম বইটার মধ্যে দেখবেন অবশেষে যখন তিনি বুঝলেছে মুনাফি করছে তখন তিনি বিরোধী পক্ষের সেনাপতিকে বললেন দেখো তোমরা আমাকে তিনটা প্রস্তাব প্রস্তাব নাও এক আমাকে ছেড়ে দাও আমি যেখানে খুশি সেখানে চলে যাই অথবা আমি যেখান থেকে এসেছিলাম সেখানে ফিরে যাই অথবা আমাকে এজিদের কাছে নিয়ে যাও আমি তার হাতে হাত নিয়ে ব্যয়াহাত করবো আনুগত্যের ব্যয়াহাত করবো প্রস্তাব প্রধান সেনাপতি গ্রহণ করলেন কিন্তু সীমার সীমার বলে একটা নাম শুনছে না সবাই এ খুব বধ ছিল এ মনে করলো যদি মাথা কাটিয়ে নিয়ে যেতে পারে তাহলে এজিৎ খুব খুশি হয়ে যাবে ওই প্রথম অস্ত্রাঘাত করে তার হুকুমে আর একজন মাথা ছিন্ন করে দেয় কিন্তু মাথা যে নিয়ে গেছিলো এর কোনো প্রমাণ নাই এই খবর যখন পৌঁছে গেল বাগদাদে এজিদের কাছে তখন এজিদের পরিবারে কান্না রোল পড়ে গেল যদি হুসাইনের সঙ্গে ওনার নাম ছিল ওয়াদুল্লাহ জিয়ান তার রক্তের সম্পর্ক থাকতো কখনোই হোসেনের গায়ে এসে হাত দিতে পারতো না আমার সঙ্গে হোসেনের রক্তের সম্পর্ক আমার আব্বা আমাকে ওসহাত করে গেছে খবরদার হোসেন যদি কখনো বিদ্রোহী হয় কখনোই তুমি গায়ে অস্ত্রঘাত করো না কোনো দিন তাকে অসম্মান করো না কারণ তার যে রক্ত সরাসরি মোহাম্মদের রক্ত তার দেহে রয়েছে সে আল্লাহ রসুলের নাথি সে বংশের এই মর্যাদামান ব্যক্তি খবরদার তুমি অসম্মান করো না আর আমি মোয়াবিয়ার ছেলে আমি কৃঙ্খলা তাকে অসম্মান করতাম না কেন সে মারল ভয়ে কিসের পুরস্কার সামনে আসেনি তিন দিন ছিল মহাসম্মানে তিনি তাদেরকে রেখেছেন হোসেনের দুই ছেলেকে কাছে রেখে আদর করে খাওয়াইছেন এবং সসম্মানে বহু বোর্ড ওখান দিয়ে তাদেরকে মদিনা পাঠিয়েছে শুধু একটাই কারণ যে তার সঙ্গে আমাদের রেহেমের সম্পর্ক আছে আমার রক্তের সম্পর্ক আছে হতে পারে আমার রাজনৈতিক বিরোধী যে কশিমকালে হোসেন আমি হোসেনের আনুগত্য চেয়েছিলাম আমি তার রক্ত চাইনি এগুলো হলো আসল ইতিহাস এবং তাইমিয়া মেজ সুন্দর মধ্যে আর ডিটেলস আলোচনা করে গিয়েছেন আমরা শোকে কি করি বুক সিঁড়ি মুখে মারি কালো রঙ লাগাই না আদিশ্যু শোনেন কলা রসুল ল হে সল ল লে সাললাম ল্যাস এ মেন না মন দর ও শক্কাল জয়ুভা ও দাও বে দাওয়াল জাহেরিয়া ওই ব্যক্তি মুসল মুসলমানদের দলভুক্ত নয় যারা মুখ চাপড়ায় যারা বুকের কাপড় ছেড়ে শোকে এবং মাতম করে হায় হোসেনটা কি মাতম না তারা কখনই আমাদের দলভুক্ত নয় তিনি আরো বলছেন আনা বারিউ মেহমান খালাকা ও সালাকা ও খারাকা আর ও মুসলিম আমি ওই ব্যক্তি থেকে দায়মুক্ত যে ব্যক্তি শোকে মাথা নেড়া করে হিন্দুরা করে না মরে গেল যে ব্যক্তি শোকে মাথা নেড়া করে উচ্চ স্বরে কাঁদেই বা জামা কাপড় ছেড়ে আমি তাদের থেকে দায় মুক্ত মুসলিম শরীফের হাদিস এই হাদিসগুলো আমাকে মনে রাখতে হবে এবং আশুরা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না শুধু নাজাতে মুসার সুক্রিয়ার নিয়তে সিয়াম রাখতে হবে আকুল ও কৌলি হাজা আস্তাফুল্লা কুমার সারিল মুসলিমিন